শুধুমাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে তৈরি করব চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার এই পিঠাটি, তাও আবার মাত্র 10 মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আমাদের হাতে কাছে থাকা অল্প কিছু উপকরণে আজকে এই পিঠাটি তৈরি করে দেখাবো। এইটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, চাইলে মেহমান আপ্যায়নও এটা ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম, সাথে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে হাফ কাপ চিনি হচ্ছে পারফেক্ট। এখন একটা উইস্কের সাহায্যে এই চিনিটা আর ডিমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে গেলে এখানের মধ্যে আমি অ্যাড করবো হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে দিয়ে দিব 3 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে আটা। এরপর একটা উইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর হাত দিয়ে আমি সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি, তবে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে লাগতে পারে। তো সবকিছু ভালো মতো মিশিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব একটা শক্তও না, আবার খুব একটা নরমও না, ঠিক এরকম হবে। তো আমি তেল দিয়ে আবারও এটাকে খুব ভালো মতো সফট করে নিচ্ছি। এই ডোটা একটু সফট হতে হবে। এরপর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 টেবিল চামচের মতো লেচি নিয়ে নিব। তারপর এটাকে এরকম গোল করে লম্বাটে করে দিচ্ছি। হাতের সাহায্যে এটাকে এরকম চ্যাপটা করে নিতে হবে। এই কাজটা খুবই সহজ, হাত দিয়ে খুব সহজেই করে নেওয়া যায়। তো যখন এরকম লম্বাটা হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি একটা নাইফ দিয়ে তারপর এরকম লম্বা লম্বা করে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটাও খুবই সহজ, দেখতে পাচ্ছেন কিভাবে করছি কাজটা। এভাবে করে এরকম দাগ টেনে দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই পিঠাগুলো কিন্তু বানানোর পর ঝটপট ভেজে নিতে হবে, নাহলে কিন্তু উপরের ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে অন্যান্য যে কোনো ধরনের ডিজাইনও করে নিতে পারবেন। তো এখন চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন একদম হালকা গরম হবে তখন একটা একটা করে এই পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো কিন্তু একদম কুসুম গরম তেলের মধ্যে দিতে হবে। একদম উত্তপ্ত গরমের মধ্যে দিলে উপর থেকে কালার চলে আসে আর ভিতর থেকে কিন্তু হতে চায় না। তো তারপর দেখবেন যে এগুলো খুব সুন্দর মতো উপরে ভেসে উঠেছে। তো এগুলোকে উল্টে পাল্টে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পছন্দ অনুযায়ী কালার চলে আসলে তারপর তেলটা খুব ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই তো পারলেন খুব সহজেই এই পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। চায়ের সাথে চাইলে এই পিঠাগুলো পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আবার যদি আপনাদের হাতের কাছে বিস্কিট না থাকে তাহলে এটা কিন্তু বিস্কিটের কাজও করে ফেলতে পারবে। খুবই মজার হয় পিঠাটি, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। চায়ের সাথে খাওয়ার জন্য এই বিস্কিটটা একবার মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আটা দিয়ে যে এত মজার আর ক্রিস্পি একটা বিস্কিট বানানো যায় এই ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। শুধুমাত্র আটা আর চিনি দিয়ে বেকারির মতো একদম হুবহু আপনাদের একটা বিস্কিট বানিয়ে দেখাবো। বাসায় যদি এত মজার একটা বিস্কিট বানানো যায় তাহলে বাহির থেকে আর অস্বাস্থ্যকর বিস্কিট আমরা কেন কিনবো বলুন তো? তো চলুন কথা না বাড়িয়ে মজাদার এই বিস্কিট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। বিস্কিটটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি আর তারপরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। আমি আজকে সয়াবিন তেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি এই বড় বোলের মধ্যে। আর তারপর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় একদম বেকারি স্টাইলে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া করে নেওয়া চিনি, দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা ব্যবহার করা যাবে। তো এখন সবকিছুকে তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একটু গলে যাওয়া পর্যন্ত সবকিছুকে আমি আলতো হাতে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে একটা উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব আটা। আমি এখানের মধ্যে 2 কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি।
হাফ কাপ তেলের জন্য 2 কাপ পরিমাণে আটাই কিন্তু যথেষ্ট। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে আমি আজকে করে দেখাচ্ছি। তো এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো মতো চেপে চেপে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নর্মাল আটা ডো বা ময়দা ডো থেকে একটু আলাদা। এই ডোটা একটু ঝুরা ঝুরা টাইপের হবে, দেখেই বুঝতে পারছেন। যেহেতু তেল দিয়ে বানানো, কোনো রকমের পানি কিন্তু অ্যাড করা যাবে না। যদি দেখেন যে আপনাদের ডোটা হচ্ছে না বা একদম বেশি ঝুরা হচ্ছে, তখন এখানের মধ্যে আরও একটু তেল অ্যাড করতে পারেন, তবে কোনো মতে কিন্তু পানি অ্যাড করবেন না। তো এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর হাতে একটু ঘি বা তেল লাগিয়ে এখন আমি এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এরকমভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপর দুই হাত দিয়ে এরকম রাউন্ড করে তারপর আলতো হাতে একটু চেপে দিব। বিস্কিটটা একদম রেডি। একটু ডিজাইন করার জন্য আমি একটা সুই নিয়ে নিচ্ছি, আর তারপর সুই দিয়ে এটার উপরে এরকম গর্ত গর্ত টাইপের করে দিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন, আবার চাইলে কেউ অন্যান্য ধরনের নকশি পিঠা ডিজাইনও করে দিতে পারেন। তো এখন আমি একটা বড় সাইজের প্লেটের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানেই আমি সবগুলো বিস্কিটকে একসাথে বেক করবো। তো এরকম করে করে আমার সবগুলো বিস্কিট কিন্তু বানানো হয়ে যাচ্ছে। ডিজাইনটা একদমই সিম্পল, এরকম একটু শুধুমাত্র ছিদ্র করে দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, একদম বেকারি স্টাইল মনে হবে। তো আমি কয়েকটা আপনাদের সাথে বানিয়ে দেখাচ্ছি। দেখুন সবগুলো বিস্কিট একে একে রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলায় বসিয়ে দেখাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিব উপরে। এখন এটাকে 10 মিনিটের জন্য একটু গরম করে প্রিহিট করে নিচ্ছি, আর তারপর আমি প্লেটটা বসিয়ে দিব। এখন ঢাকনা লাগিয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। এটাই কিন্তু পারফেক্ট। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো রেখে এভাবে করে এটাকে রান্না করে নিতে হবে। তো ঢাকনাটা সরিয়ে এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে বিস্কিটটা একদম রেডি। নামানোর সঙ্গে সঙ্গে আমি এটাকে উঠাচ্ছি না, 10 মিনিট এভাবে রেখে দিব। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন একটা প্যালেট নাইফ দিয়ে আমি এরকমভাবে উঠিয়ে নিচ্ছি। চাইলে ছুরি দিয়েও এই কাজটা করে নেওয়া যাবে, খুব সহজে কিন্তু উঠে যায়। একদম আলতো হাতে প্রেস করলেই কিন্তু দেখবেন খুব সহজেই উঠে যাচ্ছে। তো দেখতেই পারলেন বিস্কিটগুলো কিন্তু একদম রেডি। পিছনের সাইডটাও কিন্তু খুবই পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন আশা করি। এই বিস্কিটটা আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করে। আমি আরো কয়েকবার এই বিস্কিটটা বানিয়েছিলাম। এটা খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে, ঘিয়ের খুব সুন্দর স্ট্রং একটা ফ্লেভার থাকে। চাইলে চায়ের সাথে খেতে পারেন, তবে আমি তো এটাকে এমনিতেই খেয়ে ফেলি, এতটা মজার হয়। তো
বিস্কুট পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। বাচ্চা থেকে বড় সবার কিন্তু এই বিস্কিট অনেক বেশি পছন্দ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে বিস্কুটের recipe শেয়ার করবো, তাও আবার একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো ফার্স্টে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা, চাইলে আটাও দেওয়া যাবে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1/3 কাপ দিয়ে দিচ্ছি আইসিং সুগার। অর্থাৎ আপনারা যদি চিনিটাকে বেটে নেন বা ব্লেন্ডার করে নেন তাহলে কিন্তু আইসিং সুগারটা রেডি হয়ে যাবে। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেলটা এখন অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু তেল দিয়ে বানাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে কিন্তু তেল দিয়ে একদম ভালো মতো এগুলোকে মেখে নিচ্ছি। দ্বিতীয়বারও আমি তেল দিয়ে দিচ্ছি, আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মানে যতক্ষণ না পর্যন্ত একটা ডো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তেল দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমার 1 কাপ তেল পুরোপুরি লাগেনি, 1 কাপ থেকে প্রায় 1 টেবিল চামচের মতো তেল বেঁচে গিয়েছিল। তো সবগুলো ভালো মতো মিশিয়ে ডোটা ঠিক এরকম বানিয়ে নিতে হবে, একদম ঠিক হয়ে যাবে। এখন এখান থেকে অল্প একটু পরিমাণে ডো আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এই পাটা স্লো করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটার কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। এখন দেখুন হাতের সাহায্যে এরকম রাউন্ড করে তারপর চাপ দিয়ে নিলে কিন্তু বিস্কুটের শেপ হয়ে যাচ্ছে। এখন একটা বড় সাইজের প্লেট নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিব, আর তারপর একটা একটা করে বিস্কুট দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে জাস্ট সেটাকে একটু রাউন্ড করে চেপে দিলে কিন্তু বিস্কুটটা রেডি হয়ে যাচ্ছে। অনেকক্ষণ যেগুলোকে মথে নিতে হবে সেটাও কিন্তু কোনো ঝামেলা নেই। তো এরকমভাবে আমি সবগুলো বিস্কুটই বানিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি প্লেটের মধ্যে নেওয়ার পর একটা চামচ নিয়ে নিচ্ছি। এই চামচের পিছনের অংশটা দিয়ে এই বিস্কুটগুলোর মাঝখানের মধ্যে এরকম চেপে দিচ্ছি, তাহলে কিন্তু এটা সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে। একদম সিম্পল ডিজাইন বলতে গেলে এটাই হবে।
তো সবগুলোতে এরকম চেপে দেওয়ার পর মাঝখানে আমি একটা একটা করে কিশমিশ অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু বিস্কুটটা দেখতে অনেক বেশি লোভনীয় হবে, সবাই খুব বেশি পছন্দ করবে। আর ট্রাস্ট মি, এটা এত বেশি মজা ছিল, আমি আসলে এক্সপেক্টও করিনি যেটা এতটা বেশি মজা হবে। এখন এটাকে আমি বেক করে নিব। তার জন্য চুলা একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর তারপর আমি প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো রকমের লবণ বা বালু ইউজ করিনি, এত সহজেই বিস্কুটটা বানানো যায়। প্রায় 15 থেকে 20 মিনিট এটাকে আমি বেক করে নিয়েছি, বিস্কুটগুলো একদম রেডি। এখন একটা স্প্যাচুলা দিয়ে এরকম আলতো করে নিলে কিন্তু বিস্কুটটা রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা বিস্কুটের পিছনের অংশ কিন্তু অনেক সুন্দর আর পারফেক্ট ছিল, কোনো বিস্কুট কিন্তু পুড়েও যায়নি, দেখেই বুঝতে পারছেন। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।